টানা শীত ও কুয়াশার কারণে এবার উত্তরবঙ্গে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইরি মৌসুমের জন্য বোনা ইরি ধানের চারা। আর এসব চারা আসছে ফেব্রুয়ারি মাস কিংবা জানুয়ারি মাসের শেষের দিকে বোনা হবে। তবে এমন সময়ে এসে চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে যা কোনো ধরনের প্রতিকূল আবহাওয়ার সাথে মিশছে না, ফলে পরিবেশের এই দুর্বিষহ কারণে নষ্ট হয়ে যাচ্ছে এসব চারা। আর এসব চারা নষ্ট হয়ে যাওয়াতে কৃষকদের যেন কপালে চিন্তার ভাঁজ পড়েছে। উত্তরবঙ্গে সাধারণত প্রতি বছরে শীত ও কুয়াশা লক্ষ্য করা যায়। আর এসব শীত ও কুয়াশার কারণে এসব অঞ্চলে থাকা সবজির চাষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফসলি জমির প্রচুর ক্ষতি হয়ে থাকে। এবছরও দেখা গিয়েছে তার চিত্র। তবে এবছর আলু এবং অন্য অন্য সবজিতে ক্ষতি লক্ষ্য করার পাশাপাশি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে দেখা গিয়েছে ইরি মৌসুমের জন্য বোনা ইরি ধানের চারা। ইরি ধানের চারাগুলোকে লাগানো হয়েছিল কয়েকদিন আগে, তবে আসছে ফেব্রুয়ারি কিংবা জানুয়ারি মাসের শেষের দিকে এসব চারা উত্তোলন করে আসছে নতুন ধান লাগানোর কাজ শুরু করবে চাষিরা। তবে এসব চাষের এই মূল মাধ্যম চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধু শীত ও কুয়াশার কারণে। পালা পড়ার কারণে অতিরিক্ত হওয়ায় ঠান্ডায় নিস্তেজ হয়ে যাচ্ছে, কোথাও কোথাও বসে যাচ্ছে, হয়ে যাচ্ছে হলুদ, অনেক জায়গায় পচনও ধরছে এসব চারাগুলোতে। অনেকেই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে, কেউ কেউ প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে এসব চারা সংরক্ষণের চেষ্টা করছে, কিন্তু তীব্র শীত ও কুয়াশা হওয়ার কারণে এসবের পরেও যেন বীজতলা থেকে বীজে গাছ বিছন ও চারাগুলো নষ্ট হয়ে যেতে দেখা যাচ্ছে। এতে করে বিশাল এক চিন্তার মধ্যে পড়েছে এসব অঞ্চলের কৃষকরা। সাধারণত দেশের উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক জেলা বলা হয়ে থাকে বা কৃষি অঞ্চলও বলা হয়ে থাকে। এসব কৃষি অঞ্চলের সবচেয়ে বেশি আয়ের মাধ্যম এবং জীবিকা নির্বাহের মূল মাধ্যমের মধ্যে অন্যতম হচ্ছে কৃষি। তাই এখানকার মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সকলেই কৃষির সাথে জড়িত। তবে কৃষিতে এমন হতাশাজনক অবস্থা দেখে অনেকেই হতাশ হয়েছে। তবে আবহাওয়া অফিসের বরাত দিয়ে বলা হয়েছে আরও কয়েকদিন থাকতে পারে এমন তীব্র শীত ও কুয়াশা, এতে করে আরও ক্ষতির সংখ্যাই দেখছে এখানকার কৃষকরা।